মায়ের কান্দন যাবত জীবন দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন তুই একদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই। ও দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। বনিহিষ্ট হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে মায়েরও প্রসবের কালে ওরে বুক বেসে যায় নয়ন জহলে রে, উমা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণায়। দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করে, পোষা পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না রাগ করিল দিল ধুয়ে মুছে, আমারে শুকনাই রাখি আমায় থাকে ভিজাতে। ও হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, পোষা পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না রাগ করিল দিল ধুয়ে মুছে, আমারে শুকনাই রাখি আমায় থাকে ভিজাতে। ওরে অসুখ হইলে দেখি সায়া, ওরে মাই রইছে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবত জীবন ওরে দুই চার মাস বইনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দু একদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।